Welcome to FNR ওয়ার্ল্ডে আজকে নিয়ে চলে এসেছি আপনাদের আমাদের সবার জানাশোনা একটা রেসিপি। আজকের রেসিপিটা হলো ডিম আলু সোয়াবিনের তরকারি। ঘরোয়া কিছু উপকরণ দিয়ে এটা বানিয়ে ফেলবো। এটা একটা প্রোটিনযুক্ত খাবার, এটা খেতেও খুব সুস্বাদু হয়। প্রথমে কড়াই একটু জল গরম করে তাতে সোয়াবিনগুলো কিছুক্ষণের জন্য দিয়ে আবার সেটাকে ঠান্ডা করে ধুয়ে ভালোভাবে নিচড়ে জল বার করে তুলে নেব। এবারে সেখানে একটা কড়াতে আবার ডিমগুলোকে সেদ্ধ করতে নেব। কড়াই তেল গরম করে তাতে হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ লবণ দিয়ে ভালোভাবে সোয়াবিনটাকে ফ্রাই করে নেব। আমাদের সপ্তাহে একবারও এটা ট্রাই করা উচিত, কারণ এতে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে। ভালোভাবে একটু নাড়াচাড়া করে ফ্রাই করে নেব। ওই কড়াইতে আবার বেশি করে একটু তেল দিয়ে দেব। একটু তেল বেশি করে দিলে রান্নার টেস্টটাও খুব দারুণ আসে। হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লবণ দিয়ে এবার এতে সিদ্ধ করে রাখা যে ডিমগুলো ছিল সেগুলো একটু ফ্রাই করে নেব। হালকাভাবে ফ্রাই করে নেব, বেশি ফ্রাই করার দরকার নেই। দেখুন গাগুলো একটু ফ্রাই হয়ে গেছে। এবারে একে একে তুলে নেব ডিমগুলোকে, একটু নাড়াচাড়া করে তুলে নেব। এখানে আলুগুলোকে একটু ভালোভাবে ফ্রাই করে নেব। হাফ চামচ লবণ আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে আবার ওতে একটু ভালোভাবে ফ্রাই করে নেব। দেখুন ফ্রাই হয়ে গেছে, একে একে তুলে নেব। এতে এক চামচ গোটা জিরে, এলাচ, দালচিনি, লবঙ্গ। এতে এক চামচ গোটা জিরে, তেজপাতা, এলাচ, দালচিনি, লবঙ্গ দিয়ে কড়াই একটু ফোড়ন দিয়ে তাতে এক একটা বড় সাইজের পেঁয়াজ, একটা টমেটো, আদা রসুনকে পেস্ট করে নিয়েছিলাম একবারে, সেই পেস্টটা এতে দিয়ে দেব। দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নেব। তাতে হাফ চামচ হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো আগে দিয়েছি সেই জন্য বেশি হলুদ গুঁড়ো দেওয়া যাবে না, হাফ চামচ হলুদ গুঁড়ো আর 1 চা চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে একটু কষিয়ে তাতে অল্প জল দিয়ে দেব, মশলাটা যাতে না ধরে যায়। আবার তাতে হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে ভেজে রাখা soyabin, আলু, ডিম সব দিয়ে ভালোভাবে কষিয়ে তাতে জল দিয়ে একটু উপরে গরম মশলা গুঁড়ো আর হাফ চামচ চিনি দিয়ে ভালোভাবে ওটাকে কিছুক্ষণ হতে দেবো। দেখুন আমাদের রেসিপি রেডি। তো আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, আমাকে অন্যান্য ভিডিওর জন্য উৎসাহিত করবেন।